স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে সবসময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে খাট, এটি একটি ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর, একদম হাতে ডিজাইন করা। এটা হলো দুই ইঞ্চি সেমি কাঠ, দাম পড়বে আপনার বিশ হাজার টাকা। অনলি বিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আমাদের সামনের ভাঙ্গা এবং পিছনের ভাঙ্গা প্রত্যেকটা থাকবে আপনার দুই ইঞ্চির ভিতর এবং আকাশি কাঠের ভিতর। আবার ভিতরে অনেকগুলা কাঠ আছে, আপনারা চাইলেই যে কোনো সময় যোগাযোগ করবেন, স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে কাঠ, এর একটি ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা, এটাও ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের। এটার দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি। আবার এই পাশে যে একটি কাঠ আছে, এটা হলো রাউন্ড কাঠের ভিতরে, এটাও আপনার দুই ইঞ্চির ভিতরে একদম হাতে ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। আবার পিছনে যে কাঠগুলো আছে দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা, এগুলো হলো আকাশি কাঠের। আমাদের প্রত্যেকটা কাঠের বিছনা পাশি গোড়াটাপ সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে যে একটি কাঠ আছে, এটা হলো রাউন্ড কাঠের ভিতর, এটাও আপনার ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটার দাম পড়বে বিশ হাজার টাকা। আবার এই পাশে আমাদের ফুল বক্স কিছু কাঠ আছে, এটা হলো ফুল বক্স দুই ইঞ্চি সূর্যগোলা ফুল বক্স, লেগ সাইড এবং হেক সাইড দুইটা সেম টু সেম থাকবে। আবার এই পাশে যে কাঠ আছে, এটি একটি লাভ কাঠ, এটা আপনার দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটার দাম পড়বে বিশ হাজার টাকা। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন।